আরেকটা ধন্যবাদ দিতে চাই আমাদের পুলিশ ভাইদেরকে, নাগরিক হিসেবে আমাদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা করেছেন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পরিচালিত কোটা সংস্কার আন্দোলনে শুরু থেকেই শিক্ষার্থীদের পক্ষে সংহতি জানান দেশের জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক বাঁধন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজপথের প্রতিবাদী তারুণ্যের সাথে সরব ছিলেন তিনি। শিল্পীদের সংহতির ব্যানারে রাজপথে থেকে আওয়ামী লীগ সরকার ও পুলিশ প্রশাসনের অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন এই তারকা। যে কারণে পরোক্ষভাবে হত্যার হুমকিও পেয়েছেন বলে দাবি করেন বাঁধন। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে বাঁধন জানান, শিক্ষার্থীদের পক্ষে সরব থাকায় কিভাবে তাকে ভয় দেখিয়ে দমনের চেষ্টা হয়েছিল। বাঁধন বলেন, যেদিন থেকে তিনি ছাত্রদের যৌক্তিক আন্দোলনে মাঠে নামেন, ওই দিন থেকেই তাকে ফোনে, খুদে বার্তায়, ফেসবুকে মেরে ফেলার হুমকি দিয়ে আসছিল একদল। এমনকি অ্যাসিড ছুড়ে মারার ভয় দেখানো হয়। তিনি ভয় পাননি, কারণ একসঙ্গে আন্দোলনের দিনগুলোতে ছাত্রছাত্রীদের চোখে মুখে যে আগুন দেখেছেন, তাদের কাছ থেকে সাহস সঞ্চয় করেছেন তিনি। দ্বিধাজনিত কণ্ঠে তিনি বলেন, সহশিল্পীদের মধ্যে অনেকেই ছাত্রদের পক্ষে মাঠে তো ছিলেনই না, উল্টো তাকে ভয় দেখিয়েছেন, বিদ্রুপ করেছেন। তাদের এমন কাজে কষ্ট পেয়েছেন তিনি। তবে কোনো বিদেশ পুষে রাখেননি তিনি, কারণ তিনি বিশ্বাস করেন প্রতিহিংসা মানুষ দেশকে পিছিয়ে দেয়।